মাত্র 26,650 টাকা দিয়ে i5 8 generation processor এবং 19 ইঞ্চি মনিটর দিয়ে একটি কনফিগারেশন রেডি করেছে ভিউয়ার। এটি কিন্তু একটি গেমিং পিসি, মাত্র 26,650 টাকার এবং এই পিসির সাথে পেয়ে যাবেন আপনার নিশ্চিত দুই দুটি গিফট। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, আমি এই কনফিগারেশনটিতে প্রথমে প্রসেসর নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আমি শুরুতেই বলেছি এই কনফিগারেশনটিতে আমি প্রসেসর হিসেবে রেখেছি i5 8 generation processor. আপনারা হয়তো অনেকেই জানেন যে ফার্স্ট জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত যেসব প্রসেসরগুলো আছে সেগুলো কিন্তু বাংলাদেশে বাল্ক হিসেবে আসে, সেগুলো কিন্তু প্যাকেট হয়ে আসে না। আমি ভিডিও করার সুবিধার্থে একটি প্যাকেট নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই প্রসেসরটি হচ্ছে i5 8 generation processor. এটি 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর, যার ক্লক স্পিড রয়েছে 2.6 এবং এটিতে 9 MB cash রয়েছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই প্রসেসরের মূল্য পড়েছে মাত্র 7,000 টাকা। এই কনফিগারেশনটিতে আমি মাদারবোর্ড হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের 311। এই মাদারবোর্ডটি রাখার উদ্দেশ্য হচ্ছে যারা আপগ্রেড করবেন, আপনারা 8 জেনারেশনের প্রসেসর নিয়েছেন, আপনারা যদি 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করাতে পারেন, 9 জেনারেশন পর্যন্ত যদি কখনো আপগ্রেড করেন সেই ক্ষেত্রে কিন্তু এই মাদারবোর্ডটি আপনারা ইউজ করতে পারেন। এটি কিন্তু আপনার 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত এই মাদারবোর্ডটি সাপোর্ট করে। এই মাদারবোর্ডটিতে HDMI এবং VGA port রয়েছে এবং NVMe slot রয়েছে। এই রেঞ্জের মাদারবোর্ডগুলোতে কিন্তু এতগুলো ফ্যাসিলিটিস থাকে না, শুধুমাত্র এই মাদারবোর্ডটিতে রয়েছে এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু ওয়ারেন্টি রয়েছে 3 ইয়ার। এই প্যাকেজটিতে এই মাদারবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র 5,600 টাকা। এরপরে আমি এসএসডি হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 256 জিবি এসএসডি সাটা, এটি 3 বছর ওয়ারেন্টি রয়েছে এবং এই প্যাকেজটিতে এটির মূল্য পড়েছে মাত্র 1,800 টাকা। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি র্যাম হিসেবে রেখেছি 2666 বাসের কিং স্পেস একটি 8 জিবি DDR4 এর র্যাম, এটি কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে, এটির মূল্য পড়েছে মাত্র 2,200 টাকা। ভিউয়ার্স, র্যামের কিন্তু অনেক প্রাইস বাড়ছে এখন, তারপরে আমি চেষ্টা করেছি এই কনফিগারেশনটিতে খুব কম প্রাইসে রাখা। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অ্যাপটেক ব্র্যান্ডের 250 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি রয়েছে 2 ইয়ার্স। ভিউয়ার্স, 200 এবং 350 ওয়াটের কিছু বাজারে চাইনিজ পাওয়ার সাপ্লাই রয়েছে, হয়তো সেখানে 1 বছর বা 2 বছর ওয়ারেন্টিও রয়েছে, কিন্তু আমি এই পাওয়ার সাপ্লাইটি রাখার উদ্দেশ্য হচ্ছে কারণ আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি একটা গেমিং ক্যাসিং। তো গেমিং ক্যাসিং এ কিন্তু আপনার পাওয়ার সাপ্লাই তার একটু বড় প্রয়োজন হয়, তার ফলশ্রুতিতে কিন্তু আমি এখানে রেখেছি 250 ওয়াটের অ্যাপটেক একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি রয়েছে 2 বছর এবং এই প্যাকেজটিতে মূল্য পড়েছে মাত্র 1,400 টাকা। এরপরে আমি ক্যাসিং নিয়ে কথা বলবো। এখানে ক্যাসিং হিসেবে রেখেছি রিভেঞ্জার ফায়ার বুলেটের একটি ক্যাসিং, এটিতে কিন্তু সামনে দুইটি ARGB fan রয়েছে এবং পিছনে একটি ফ্যান রয়েছে, টোটাল 3টি ARGB fan রয়েছে এবং সামনে কিন্তু ম্যাশ পাবেন, হাওয়া মানে ভেন্টিলেটর হিসেবে খুব সুন্দর একটি চমৎকার একটি কেস। তো যেহেতু কম বাজেট, তাই আমি চেষ্টা করেছি কম বাজেটের মধ্যে একটি গেমিং কেস রাখার। এই কেসিংটি এই বাজেটে মূল্য পড়েছে মাত্র 2300 টাকা। প্যাকেজটিতে আমি বলেছিলাম যে 19 ইঞ্চি একটি ভালো মনিটর রেখেছি। বাজারে 19 ইঞ্চির অনেক রকমের মনিটর থাকলেও, চাইনিজ মনিটর থাকলেও আমি কিন্তু ইউনিভিশনের একটি খুব দারুণ একটি মনিটর রেখেছি, যার হার্টজ রয়েছে 65 হার্টজ। এটি ইউনিভিশন ব্র্যান্ডের একটি মনিটর, এটির ওয়ারেন্টি রয়েছে 1 ইয়ার এবং এই প্যাকেজটিতে এটির মূল্য পড়েছে মাত্র 4900 টাকা। মাত্র 4900 টাকা কিন্তু এই প্যাকেজটিতে মূল্য পড়েছে। এবং আমি কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লজিটেক ব্র্যান্ডের কিবোর্ড মাউস। রাখার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আপনারা প্রফেশনাল কাজের জন্য এই পিসিটি আপনারা বিল্ড করবেন, ওই গেমিং টাইপের না নিয়ে যারা প্রফেশনাল কাজ করতে যান, প্রফেশনাল কাজের জন্য কিন্তু প্রফেশনাল কিবোর্ড মাউসের প্রয়োজন হয়। এজন্যই কিন্তু আমি এই লজিটেক ব্র্যান্ডের কিবোর্ড মাউস রেখেছি। এবং এই লজিটেক ব্র্যান্ডের কিবোর্ড মাউসের কিন্তু 3 বছর ওয়ারেন্টি রয়েছে এবং এই প্যাকেজটিতে কিবোর্ড মাউসের মূল্য পড়েছে মাত্র 1000 টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকের কনফিগারেশন। এখন চলে যাব কি কি গিফট রয়েছে। একটি পান্ডা ব্র্যান্ডের ওয়ান ইউজারের একটি অ্যান্টিভাইরাস এবং 720 মেগাপিক্সেলের একটি ওয়েবক্যাম রেখেছি। ওয়েবক্যামটি সচরাচর এখন খুবই প্রয়োজন হয়, কারণ এখন জুমে বা যে কোনো ভার্চুয়াল মিটিংয়ে কিন্তু আপনার এই ওয়েবক্যামটির প্রয়োজন হয়। এই কারণে কিন্তু আমি এই প্যাকেজটিতে এটি ফ্রি গিফট হিসেবে রেখেছি। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি আপনারা যদি পারচেস করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা মার্কেটের 6 ফ্লোর 715 নম্বর শপ টেকনোভেট বিডিতে। এবং আপনারা যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে চান তাহলে আপনারা কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।